আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তৈরি করে দেখাবো দুধের সর দিয়ে ফ্রেশ homemade বাটার। দোকানে অনেক চড়া দামে বিক্রি হয় এই বাটার। ইচ্ছে করলে ঘরেই কম খরচে এই দামি বাটার তৈরি করতে পারেন আপনি নিজেই। আর ঘরের তৈরি যে কোনো খাবারই ফ্রেশ এবং হেলদি। তো চলুন দেখা যাক ভিডিওটি। এটার জন্য যেটা লাগছে, এখানে নিয়েছি আমি দুধের সর। আর এই সরটা প্রতিদিন যে দুধ খাওয়া হয় সেখান থেকে আমি সরটা অল্প অল্প করে প্রতিদিন এই বক্সে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। তো বক্সটা পুরোপুরি ভরে গিয়েছে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এটাকে নর্মাল করে নিয়েছি। এবার এটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আর এটার মধ্যে অ্যাড করে দিব ফ্রিজের ঠান্ডা পানি। অবশ্যই এখানে ঠান্ডা পানিটাই ব্যবহার করতে হবে। তো ঠান্ডা পানি দিয়ে তারপর আমি দুধের সরটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো এই তো আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এটার সাথে যেটা লাগছে সেটা হচ্ছে, এখানে নিয়েছি আমি একটা বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে বরফ ঠান্ডা পানি। আর ঠান্ডা পানিটা যেন আরও বেশি ঠান্ডা হয় সেই জন্য আমি আরও এক টুকরো বরফও এটার সাথে অ্যাড করে দিয়েছি। এবার এখানে যে সরটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি বাকি যে সরটুকুন আছে সেটাকেও ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিব। তো এবার সব শেষে যে সরটা আছে সেটাও আমি ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। আর নাড়াচাড়া করতে থাকলেই দেখতে পাবেন এটা আস্তে আস্তে সেপারেট হওয়া শুরু করে দিয়েছে। আর যেহেতু আমি এটাকে একেবারে বরফ ঠান্ডা পানি নিয়েছি তাই এটা খুব তাড়াতাড়ি সেপারেট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার চারপাশ থেকে এটা যতটা পারা যায় এভাবে করে ক্লিন করে একটা পাশে এভাবে নিয়ে আসতে হবে। এবার এটাকে আমি হাতে চারপাশ থেকে একসাথে করে দেখাচ্ছি। দেখুন এটাই হচ্ছে পিওর, একেবারে পিওর মাখন, আর এটা থেকেই বাটার হবে। তো আমি এবার এটাকে এভাবে করে উঠিয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এই মাখনটাকে কিন্তু আপনারা চাইলে সরাসরি একটা চুলায় একটা হাঁড়িতে নিয়ে জাল করে নিলেই কিন্তু একেবারে homemade ঘি তৈরি হয়ে যাবে। তো আমি যেহেতু বাটার তৈরি করে দেখাবো, তো আমি এটাকে একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি যাতে অবশিষ্ট যদি একটু একটু রয়ে যায় পানিটা যেন ঝরে যায়। তো আমি এটাকে কিছুক্ষণ এইভাবে রেখে দিব যাতে পানিটা পুরোপুরি ঝরে যায়। আর আমি যেহেতু আনসল্টেড বাটার তৈরি করব তাই এটাতে কোনো আমি লবণ অ্যাড করছি না। আপনারা যদি সল্টেড বাটার খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে এই বাটারটাকে একটা বাটিতে নিয়ে একটু এক চিমটি লবণ দিয়ে তারপর খুব ভালোভাবে মিশিয়ে তারপর একটা এয়ারটাইট বক্সে ভরে নেবেন। তো আমি এবার এই মাখনটাকে এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি।
তারপর এটাকে একটু সমান করে দিব, উপর থেকে একটু সমান করে তারপর এটাকে একটু ট্যাপ করে দিব, যাতে ভেতরে কোনো রকমের ফাঁপা না থাকে। যতটা পারা যায় আর কি এভাবে একটু সমান করে দিব। তো এই তো এটাকে আমি সমান করে ট্যাপ করে নিচ্ছি। আর এটাকে এবার ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে এটাকে আমি তিন চার ঘন্টার জন্য রেখে দেব। তিন চার ঘন্টার মধ্যেই কিন্তু এটা পুরোপুরি জমে যাবে। তো ফিরে আসলাম তিন চার ঘন্টা পর। এবার এটা ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে জমে গেছে, একেবারে শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে আমি উল্টো করে এটাকে আমি বের করে নিচ্ছি। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখুন তৈরি হয়ে গেল একেবারে homemade ফ্রেশ বাটার। আর এই বাটার কিন্তু বড় ছোট সবার জন্যই খুবই উপকারী। আমার বাচ্চারা তো এই বাটারটা ব্রেডের সাথে খেতে খুবই পছন্দ করে। আমি এক টুকরো বাটার হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কতটা ফ্রেশ। আর আমি তো বলবো দোকানের চাইতে ঘরেরটাই সবচেয়ে বেশি ভালো। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন recipe দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো recipe তে। আল্লাহ হাফেজ।